কুমিল্লার লালমাই পাহাড় থেকে। এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নাই, শুধু কয়েকটা একটা ইটের ভাটা ছাড়া আর কিছুই তেমন দেখতে পাইতেছি না এখানে। এই যে লাল লাল ইটের ভাটাগুলো দেখতেছি, এখানে শুধুই পুরাতন ইট, আর কিছু নাই এখানে। এখানে মানুষ আসে আর হতাশা নিয়ে বের হয়ে যায়। আসলে যেগুলো দেখার জন্য আসে সেগুলো কিছুই দেখতে পায় না এখানে। এখানে যারা আসে তারা সবাই এখানে আসতেছে। আর কুমিল্লা এই লালমাই পাহাড় হচ্ছে একেবারে কুমিল্লা শহর থেকে একটু ভিতরে। দেখতেই পারতেছেন এখানে আশেপাশে অনেক লোকজনের সমাগম হয়েছে, কিন্তু আসলে দেখার মতো তেমন কিছুই নাই। আমাদের ভাষায় যেটা হচ্ছে একটা ইট ভাটা পুরাতন, সেটাই হচ্ছে মূলত এই কুমিল্লা লালমাই পাহাড়। এখানে অনেক পুরাতন কিছু ইট আছে, নামগুলো পড়তে চাইছিলাম কিন্তু পারি না। এখানে একটা ইংরেজ মহিলাও আসছে দেখতে, তিনি ঘুরে ঘুরে দেখতেছেন। আসলে তিনি ইংরেজ মহিলা না, তিনি একজন বাংলাদেশি মহিলা, দেখতে ইংরেজদের মতোই দেখা যায়। এখানে শুধু কতগুলা পুরাকীর্তি আছে আর কিছু নাই, কিছু লেখাও দেখতে পাইলাম না। আমি হতাশ। এখানে আসলে টিকিট কাটার জন্য যারা বিদেশি পর্যটক আছে তাদের জন্য 400 টাকা, আর ছোটো বাচ্চা হইলে 200 টাকা, আর যারা হচ্ছে আপনার আমাদের দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, তাদের জন্য 30 টাকা। যারা শিক্ষার্থী পরিচয় দিয়ে ঢুকে সেখানে হচ্ছে মাত্র 10 টাকা। তো আজকে এই কুমিল্লার লালমাই পাহাড় এটাতে আসতে যেটা করতে হবে সেটা হচ্ছে কুমিল্লা শহর থেকে মোটামুটি অনেকটাই দূরে, কোটবাড়ি থেকে বা হচ্ছে একেবারে শহর থেকে অনেকটা দূরে আসতে হবে, প্রায় 20 কিলোমিটার মতো রাস্তা। এটা আসার পরে আপনি বা আপনারা টিকিট কালেক্ট করে এখানে আসতে পারবেন। এটার ভিতরে আহামরি তেমন কিছু নাই, তবে এটার ভিতরে আসলে আর যাই হোক রোদে পড়তে হবে। যা দেখলাম আমি আইসা এখানে এই জিনিসটাই দেখলাম মূলত, রোদে একদম নিজেকে চেনাই যাবে না। এখানে আসলে মানুষ আসলে কিছুই দেখতে পাইতেছে না, হাঁটা ছাড়ার কোনো উপায় নাই। কয়েকটা খেজুর গাছ পুরাতন, কিছু ইট পুরাতন দালানের মতো, তবে কোনো বিল্ডিং নাই থাকার মতো। এখানে কোনো রুমও দেখতে পেলাম না, একটা কুয়া দেখতে পাইছিলাম। অনেক অনেক মানুষ এখানে আসতেছে। আসলাম, ঘুরলাম, দেখলাম মানুষ আস্তে আস্তে ঘুরতেছে, ঢুকতেছে, ক্লান্ত হইতেছে, আবার ফিরে যাচ্ছে বাহিরে। আর কিছু মানুষ আছে এখানে, তারা গাছের নিচে বসে বিশ্রাম করতেছে। যে এই যে দেয়ালটা দেখতে পারতেছেন, এটা অনেক বিশাল একটা দেয়াল, চারদিক থেকে ঠিক এরকম। এখানে আসলে আমার ইচ্ছা ছিল ইটগুলা গোনার, কিন্তু ইটগুলা গুনতে পারলাম না, এত বেশি ইট এখানে গোনা আসলে সম্ভব না। এখানে অনেক মানুষ বসে বসে রেস্ট করতেছে। আর এই পাশে একটা কাপল পিক উঠাইতেছে, দেখে ভালো লাগে।
মানুষ আসতেছে, ঘুরতেছে, ফিরতেছে। আমিও আসছিলাম মানুষের দেখা দেখি, কিন্তু এখানে আইসা আসলে তেমন কিছুই দেখার মতো নাই। এই যে এই দেয়ালটা, এই পোড়া দেয়ালটার ইটগুলো আমার গণার ইচ্ছা ছিল এখানে আইসা, শুধু একটা ইচ্ছা ছিল, কিন্তু সেটাই করতে পারলাম না। সামনের দিকে যাচ্ছি, এখন বের হয়ে পড়বো। মাত্র 10 মিনিট সময় আসলে লালমাই পাহাড়টা ঘুরে দেখা সম্ভব। এখানে তেমন কিছু নাই, কিছু পুরাকীর্তি ছাড়া। আর এই যে পিছনে দেয়ালটা দেখা যাইতেছে, এটাই মূলত হচ্ছে মূল ফটক, মূল বিল্ডিং, যেটাই বলি আমরা স্তম্ভ। আর এদিক থেকে শুধু ক্ষেত আর ক্ষেত। এই যে ঘুরতে ঘুরতে একেবারে প্রান্তে চলে আসছি, হচ্ছে শেষ প্রান্ত। এখন বের হয়ে পড়বো। আর এদিক দিয়ে শুধু মানুষ আর মানুষ। সেটা অবশ্য কাপলদের জন্য খুব ভালো একটা নিরাপদ জায়গা। এখানে আসলে যে কেউ খুব ভালোভাবে সময় স্পেন্ড করতে। এটা হচ্ছে মূল ফটক, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। দেখার মতো আহামরি কিছু এখানে নাই, তবে আসলে সময় ব্যয় করা যাবে বা প্রকৃতি যে পুরাতন অনেক কিছু ছিল সেগুলাই দেখতে পাওয়া যাবে। কুমিল্লা জেলার এই শেষ সময়ে বা বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন ভঙ্গিতে, বিভিন্নভাবে এখানে ছবি ওঠানো যাবে। ছবি তোলার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। কেবলমাত্র ছবি তোলার জন্য যারা লোকেশন খুঁজেন তারাই হচ্ছে এই লোকেশনে এসে বিভিন্নভাবে ছবি উঠাইতে পারবেন এবং ছবিগুলো অনেক সুন্দর হয়। আজকে আমার সাথে কেউ নাই দেখে আমি আসলে ছবি উঠাইতে পারলাম না, তাই একটু ভিডিও করে সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আসলে আমি এখানে আসছিলাম ঘুরতে, একটা স্মৃতিও রেখে গেলাম। এই হচ্ছে কুমিল্লার লালমাই স্বাগতম লালবন বিহার ও কুমিল্লার লালবন বিহার এটা। আর এই বিহারের মধ্যে আছে আসলে এই পুরাতন পুরাকীর্তি। আর মূল ফটক থেকে অদূরেই আসলে ওই পুরাকীর্তিটা অবস্থিত, বিহারের পুরাকীর্তি। এটার ভিতরে শুধু ইট দিয়ে বানানো একটা বিশাল একটা স্তম্ভের মতো, চারদিক দিয়ে ঘেরাও করা, দেখতে আসলে ইট ভাটার মতোই দেখা যায়। এই জন্য কিছু কিছু মানুষ এটাকে ইট ভাটা বলেও উল্লেখ করতেছে। আর যারা যারা এখানে ঘুরতে আসতে চান, আসুন, দেখেন, ঘুরে যান, ভাল লাগবে। তবে কাপল হিসেবে আসলে অথবা ফ্যামিলি ট্যুরে আসলে এটা একটা খুব ভালো জায়গা। কিন্তু এই গ্রীষ্মের মাঝে আসলে ভিতরে দাঁড়ানোর মতো কোনো ছায়া পাবেন না খুঁজে, এটাই হচ্ছে বড় সমস্যা। ভিতরে গেলে শরীর পুরো কালো হয়ে যাবে একদম রোদে। বৃষ্টির দিনে আসলে ভালো লাগবে, তবে শীতকালে আসলে ভালো লাগবে, কারণ এই যে বেশিরভাগ লোকজন এখন বসে বসে বিশ্রাম করতেছে, এটাই হচ্ছে সমস্যা। আর হচ্ছে এই হলো ইট ভাটা, এটার উপরে কোনো গাছ নেই, আশেপাশে কোনো কিছুই নেই, কিছু দুবরা ঘাস ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যায় না এখানে। মানুষজন এদিক দিয়ে শুধু ছবি তোলাতে ব্যস্ত আর ব্যস্ত। আসছি কুমিল্লা লালবন বিহার থেকে বিহারে ঘুরতে। এটা হচ্ছে মূল ফটক, পিছনে মূল ফটক আছে, এদিক দিয়ে বের হয়ে যেতে হবে। আসলাম, তবে ভিক্টোরিয়া লেকে গেলে আরও ভালো হইতো, ভিক্টোরিয়া লেকে যাইতে পারি নাই, সময় কম, এই জন্য এখান থেকে ঘুরে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।